ক্যারিয়ার শেষে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে স্বীকৃতি পাওয়ার সব রকমের রসদই ছিল পল পগবার। তবে ফুটবলে এক আফসোসের নামই হয়ে থাকলেন এই ফ্রেঞ্চ ফুটবলার।
শৃঙ্খলার সব
শৃঙ্খলার অভাব, নিষেধাজ্ঞা সব মিলিয়ে নিজেকে আকাঙ্ক্ষার তুলনায় ফুটিয়ে তুলতে পারেননি পগবা। তবে ক্যারিয়ারের শেষ লগ্নে এসে আবারও আলো ফিরে পেলেন তিনি।
বা তিনি
ডোপিং নিষেধাজ্ঞা কাটিয়ে এবার তিনি ফিরলেন প্রতিযোগিতামূলক football.
বলে
2024 সালের ফেব্রুয়ারিতে 4 বছরের জন্য পগবাকে নিষিদ্ধ করে ইতালির জাতীয় ডোপিং বিরোধী ট্রাইব্যুনাল, সেটা কার্যকর হয় অবশ্য আগের বছরের সেপ্টেম্বর থেকেই। জুভেন্টাসে থাকা অবস্থায় নিষেধাজ্ঞায় পড়েন তিনি। এরপর ফুটবলের বাইরেই ছিলেন। ফরাসি ক্লাব মোনাকোয় ফ্রি এজেন্ট হিসেবে যোগ দিয়েছেন পগবা। 32 বছর বয়সী এই ফুটবলারের সঙ্গে 2 বছরের চুক্তির কথা শনিবার জানিয়েছে মোনাকো। শাস্তি কমে আসায় গত মার্চে নিষেধাজ্ঞার শেষ হয় পগবার। জুভেন্টাসের সঙ্গে তার চুক্তির মেয়াদ ছিল 2026 সালের জুন পর্যন্ত।
তো
কিন্তু গত নভেম্বরে পারস্পরিক সমঝোতায় তার সঙ্গে চুক্তি শেষের ঘোষণা দেয় ইতালিয়ান ক্লাব।
টি
মোনাকোয় চুক্তি সই করার সময় তো কেঁদেই ফেলেন পগবা।
বা
ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে ক্যারিয়ার শুরু করেন পগবা।
বা
সেখান থেকেই 2012 সালে যোগ দেন জুভেন্টাসে। এই সময়ে দারুণ খেলেন তিনি। পরে 2016 সালে 8 কোটি 90 লাখ পাউন্ড ট্রান্সফার ফিতে আবারও ইউনাইটেডে ফেরেন এই মিডফিল্ডার।
তিনি ট্রান্স
তবে এ যাত্রায় ভালো করতে পারেননি।
তিনি
ইংলিশ ক্লাবটিতে 6 মৌসুম কাটানোর পর 2022 সালে ফ্রি ট্রান্সফারে আবারও জুভেন্টাসে ফেরেন পগবা।
পর।
এরপরই আসে ওই ডোপিং নিষেধাজ্ঞার খড়গ।